আসসালামু আলাইকুম। আজকে যে ঢাকা বা 1টা 30 মিনিটে দুর্ঘটনা ঘটে, বিমান দুর্ঘটনা। দেখুন কত শিশু মারা গেছে, পুইরা ছাই হয়ে গেছে। ভাইরে, এসব দেখা অনেক কষ্ট লাগে ভাই। আর অনেকে রক্ত লাগে ভাই, আশেপাশে যারা থাকেন ভাই, রক্ত যদি আপনারা হেল্প করেন ভাই। দেখুন, আমরা দোয়া ছাড়া আর কিছু দিতে পারুম না। আমরা যা থেকে আমরা দোয়া করব, সবাই দোয়া করব তাদের জন্য। হ্যাঁ, অনেক শিশু পাইতেছে না, এখনো পাইতেছে না, কই আছে কি না, হ্যাঁ, কোন হাসপাতালে আছে, কোন বিচারতেছে, অনেকে অনেকটি পাইতেছে না। আর পুরা অনেক তো পুরা ছাই হয়ে গেছে গা। তো প্রায় অনেক মানুষ মারা গেছে, 19 জন শুনলাম। আসলে আমরা তো খবর দেখি, হ্যাঁ, খবর দেখে দেখে আমরা যা বলি, আসলে শিশুগুলি মরতাছে, হ্যাঁ, পুড়ে ছাই হয়ে গেছে। ভাই, দোয়া ছাড়া আর কিছু নাই। আর একটি কথা বলি ভাই, আপনারা খারাপ কাজ করতেছেন। একটা কি একটা সফটওয়্যার বেরিয়েছে এআই দিয়া, আপনারা আজে বাজে ভিডিও বানাইতেছেন, এগুলো কিন্তু মানুষকে একটা প্রতারণা সৃষ্টি করাইতেছেন। আসলে এগুলো ঠিক না ভাই, হাতে পায়ে ধরি ভাই, আপনারা এগুলো বন্ধ করেন, বন্ধ করেন, ঠিক আছে? আপনারা বিমান কি হয়েছে আমি দেখলাম, একটা ভিডিও ফুটেজে দেখলাম। দয়া করে এগুলি বানাবেন না ভাই। দেখলাম আপনারা বিমান বানাইছেন এআই দিয়া, হ্যাঁ, এই সফটওয়্যার দিয়ে আপনারা বিমান বানাইছেন, কিভাবে দুর্ঘটনা ঘটছে, যে সময় দুর্ঘটনা ঘটছে, যারা উপস্থিত আছে, যে আশেপাশে যারা দেখতে পারছে, ওটাই বাস্তব, ঠিক আছে? তো যদি আপনারা এইসব দিয়ে বানান, মানুষের কাছে, মানুষের তো এইসবগুলি বিশ্বাস করে বসে থাকে। যারা জানে তো জানেই, আর যারা জানে না তারা তো বিশ্বাস করে বসে লইছে। হ্যাঁ, অনেকে গিয়ে দেখতে গেছে। ভাই, এসব করবেন না, হ্যাঁ, এসব বন্ধ করেন ভাই। আপনি যদি দুর্ঘটনা ঘটেন, আপনি বুঝবেন কি অবস্থা। যাদের অবস্থা খারাপ আজকে, অনেক মা বাপ কাঁদতেছে, বাচ্চাদের জন্য কাঁদতেছে। যার সন্তান আছে, যার বাচ্চা আছে, তারা বুঝে কত কষ্ট যে একটা বাচ্চা লালন পালন করতে অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই। তো সবাই তো জানে নই, এই জেনে শুনে কেন আপনারা এসব করবেন না? আসলে আপনারা পারলে একটু হেল্প করবেন, একটু সহযোগিতা করবেন। আর আশেপাশে যারা আছেন, একটু যদি পারেন রক্ত দান করেন একটু ভাই।
সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভাই, দয়া করে শেয়ার করে দিবেন। কথাগুলি কিন্তু মূল্যবান কথা ভাই। আমি অনেক খারাপ লাগতেছে আজকে ভিডিওগুলি দেখিয়া বা এত মানুষ মরছে। হ্যাঁ, মানে আমি ছোটোবেলা থেকে শুনছি, ছোটোবেলা থেকে শুনছি কিন্তু বিমান দুর্ঘটনা। আজকে আমরা বাস্তবায়ন, আমি বাস্তব দেখছি আর কি, ভিডিওতে দেখছি আর কি। বাস্তব গিয়া না দেখলেও ভিডিওতে যে ঘটনাটা যে বাস্তব হয়েছে আমি আজকে দেখেছি। তবু সবার জন্য দোয়া করি যে যারা বেঁচে আছে তাদেরকে আল্লাহ রহমত করুক, আল্লাহ যে বাঁচিয়ে রাখুক, হেফাজত করুক আল্লাহ, এটুকুই কামনা করি। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা। আসলে কি কমু কি আচ্ছা বুঝাইতে পারছি না আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।